আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. আজকে আমার রেসিপি মাঠা বা ঘোল। ইফতার স্পেশাল বা গরমে এই সুস্বাদু পানীয় মাঠা বা ঘোল শরবত হিসাবে রাখতে পারেন। এটা শরীরের জন্য স্বাস্থ্যকর এবং পেটটাও পরিষ্কার রাখে। তৈরিও হয়ে যায় একদম কম সময়ে। আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। প্রথমেই সিরাপ তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। 4 থেকে 5 মিনিট এটাকে ভালো করে জাল করে নেব। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্ব হলে চুলাটাকে বন্ধ করে দিতে হবে, তাহলে সিরাপটা তৈরি হয়ে যাবে। এদিকে নিয়েছি ঘরে পাতা মিষ্টি দই, 1 কাপ দিয়ে দিচ্ছি মিষ্টি দই। আজকে আমি মিষ্টি দই দিয়ে মাঠাটি বানাবো। চাইলে টক দই দিয়েও এটা বানাতে পারেন। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দইটা শক্ত মনে হলে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে মেশাতে পারেন। দেখুন কত সুন্দর একটা ক্রিমিনেস ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চা চামচ বিট লবণ। বিট লবণ বাসায় না থাকলে নর্মাল লবণটা ব্যবহার করতে পারেন। আমি আবারও এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সে তৈরি করে রাখা সিরাপ 2 টেবিল চামচের মতো। এখানে চিনিটাও ব্যবহার করা যায়, তবে আমি বলবো সিরাপটা ব্যবহার করতে, কারণ সিরাপটা ব্যবহার করলে মাঠাটার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। এবার এখানে দেব আগে থেকে ফ্রিজে রাখা ঠান্ডা পানি। প্রথমে অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। চাইলে এখানে বরফটা ব্যবহার করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আপনাদের টেস্টের ওপর নির্ভর করে দিবেন। কারো বেশি ঘন পছন্দ, কারো আবার পাতলা পছন্দ। আমি এখানে একটু গাঢ় করে রেখেছি, চাইলে আপনারা আরও বেশি পানি দিতে পারেন। 1 কাপ দই দিয়ে কিন্তু 3 গ্লাস মাঠা তৈরি করা যাবে। দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি কিভাবে করে মিশিয়ে নিচ্ছি। এটাকে যত বেশি মেশাবেন তত বেশি টেস্টি হবে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস 2 টেবিল চামচের মতো। এটাও আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার গ্লাসে রেডি করব। একটু ওপর থেকে মাঠাগুলি আমি দিচ্ছি যেন গ্লাসের ওপর সুন্দর একটা ফেনা সৃষ্টি হয়। এই সুস্বাদু পানীয় মাঠাটি কতটুকু কম সময়ে বানানো হয়ে গেল নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একটু ডেকোরেট করার জন্য দিয়ে দিচ্ছি 2টা লেবুর স্লাইস। তৈরি হয়ে গেল কলিজা ঠান্ডা করা মাঠা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার রেসিপিটা দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।